বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যে বইটি এখন পাঠ করতে যাচ্ছি বইটির নাম রহমাতুল্লিল আলামিন। বইটি লিখেছেন আল্লামা কাজী মোহাম্মদ সুলাইমান মানসুরপুরী আর বইটির অনুবাদ করেছেন ডক্টর মোহাম্মদ মুজিবুর রহমান। মাসিহ আলাইহিসসালাম হতে প্রায় দুই হাজার বছর পূর্বের কথা। বাবেল সাম্রাজ্যটি চরম উন্নতির উপর প্রতিষ্ঠিত ছিল। রাজ্যের অর্থনৈতিক অবস্থা ছিল মজবুত এবং সামরিক শক্তি ছিল অপরিসীম। সম্পদের প্রাচুর্য এবং শান্তি ও নিরাপত্তার ব্যাপকতা বাদশাহর মন ও মস্তিষ্ক গর্ব ও অহংকার দ্বারা এমনভাবে পূর্ণ করে ফেলেছিল যে সেই সাম্রাজ্যের বৃহত্তম উপাসনালয়ে স্বীয় স্বর্ণ মূর্তি রেখে দিয়ে প্রজাবর্গকে ওকেই সেজদা করার এবং ওরই নিকট মানত মানার নির্দেশ দিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাকে হিদায়াত করার জন্য ইব্রাহিম আলাইহিসসালামকে প্রেরণ করলেন। তার বংশক্রম নবম পিঁড়িতে নূহ আলাইহিসসালামের সাথে মিলেছে। একাত্মবাদের এই সুর বাদশাহর নিকট পছন্দনীয় হল না, কেননা এটা মেনে নিলে তাকে ইলাহির সোপান থেকে নেমে গিয়ে বান্দার আসনে বসতে হয়। এজন্যে ইব্রাহিম আলাইহিসসালাম বাদশাহ ভক্ত পরিবার ও তার প্রতি বীতশ্রদ্ধ হয়ে উঠল। দেশ ও জাতির বিরোধিতা লক্ষ্য করে ইব্রাহিম আলাইহিসসালাম জন্মভূমি ত্যাগ করে চলে গেলেন। ইব্রাহিম আলাইহিসসালামের এই হিজরতে তার স্ত্রী সারাহ এবং ভ্রাতুষ্পুত্র লুত ইবনু ফারান আলাইহিসসালাম তার সঙ্গী হন। ইব্রাহিম আলাইহিসসালাম জীবনযাপনের জন্য মেষ ও বকরিগুলি সঙ্গে নিয়েছিলেন। আল্লাহ তাআলা ওইগুলিতে বরকত দান করেন, ফলে ওইগুলি বৃদ্ধি পেয়ে বহু পাল হয়ে যায়। যে সবুজ শ্যামল ভূমিতে তার মেষ ছাগলের পালগুলি বিচরণ করত, অনাবৃষ্টির কারণে যখন তা মরুভূমিতে পরিণত হলো তখন তিনি সেখান থেকে সামনে অগ্রসর হলেন এবং মিশর পৌঁছে গেলেন। ওই সময় মিশরের যিনি বাদশাহ, তার নাম ছিল রাক ইউন। তিনি আসলে বাবেলেরই অধিবাসী ছিলেন। সম্ভবত ইব্রাহিম আলাইহিসসালাম মিশর গমনে স্বদেশীয় সম্পর্ককে পারস্পরিক পরিচয়ের কারণ হিসেবে ধারণা করে থাকবেন। মিশরের বাদশাহ বিবি সারাহকে নিজ দেশের মহিলা মনে করে নিজের জন্য পছন্দ করেন, কিন্তু মহান আল্লাহ তাকে জানিয়ে দেন যে ওই মহিলা আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত নবীর স্ত্রী। বাদশাহ ইব্রাহিম আলাইহিসসালামকে অত্যন্ত সম্মান করেন এবং যখন তিনি তথা হতে স্বদেশে প্রত্যাবর্তন করেন তখন ওই বাদশাহ স্বীয় কন্যা হাজেরাকেও তার সাথে পাঠিয়ে দেন।
যাতে ওই সদংশে তার লালন পালন হয় এবং তিনি নিজেরই দেশবাসীর মধ্যে বিবাহিত হওয়ার সুযোগ লাভ করেন। স্বীয় অতিথি সেবক বাদশাহর শুভাকাঙ্ক্ষা পূর্ণ করার উদ্দেশ্যে ইব্রাহিম আলাইহিসসালাম হাজেরা রহমতুল্লাহি আলাইহিকে বিয়ে করেন। তারই গর্ভে আল্লাহ তাআলা প্রথম পুত্র সন্তান দান করেন, যার নাম ইসমাইল আলাইহিসসালাম রাখা হয়। বিবি সারা রহমতুল্লাহি আলাইহির গর্ভ হতে দ্বিতীয় সন্তান জন্মগ্রহণ করেন, যার নাম ইসহাক আলাইহিসসালাম রাখা হয়। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা স্বীয় বন্ধু ইব্রাহিম আলাইহিসসালামকে বলে দিয়েছিলেন যে ওই পুত্রদ্বয় বড়ই কল্যাণময় হবেন এবং বড় বড় সম্প্রদায়ের উঁচু স্তরের দাদা হবেন। তাদের সন্তানাদি আধিক্যের সাথে গণনা করা হবে না। এজন্যে পিতা আল্লাহর নির্দেশে এবং আত্মীয় স্বজনের আবেদনক্রমে তাদেরকে পৃথক পৃথক ভূখণ্ডে ভাগ করে দেন। সিরিয়ার ভূখণ্ড দেন ইসহাক আলাইহিসসালামকে, কেননা এর পূর্ব দিকে বাবেল অবস্থিত ছিল। এতে ইসহাক আলাইহিসসালামের নানার বাড়ির নৈকট্য লাভের সুযোগ হল। আরবের ভূখণ্ড ইসমাইল আলাইহিসসালামকে প্রদান করলেন, কেননা এর পশ্চিম দিকে মিশর অবস্থিত ছিল এবং এর ফলে ইসমাইল আলাইহিসসালাম তার নানার বাড়ির নৈকট্য লাভের সুযোগ পেলেন। এতদসত্ত্বেও ভ্রাতৃদ্বয় এমনভাবে বসতি স্থাপন করলেন যে তাদের দুটি ভূখণ্ডের মাঝে অন্য কোনো ভূখণ্ড ছিল না, যাতে প্রয়োজনে এক ভাই অপর ভাইকে সাহায্য ও সহযোগিতা করতে পারেন। ইসমাইল আলাইহিসসালামের বিয়ে বানু জুরহুম গোত্রের নেতা মাজাজের কন্যার সাথে সংঘটিত হয়েছিল। বানু জুরহুম আরবের প্রাচীন শাসক গোত্র ছিল এবং মাজাজ ছিলেন স্বীয় এলাকার একক শাসনকর্তা। আর ইসহাক আলাইহিসসালামের বিয়ে তার নানার পরিবারেই সংঘটিত হয়েছিল। এভাবে একই বংশের শিশুদের মাঝে দৈহিক দূরত্ব বৃদ্ধি পেতে থাকে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাঝে মাঝে সম্প্রদায়দ্বয়ের পারস্পরিক মেলামেশা ও সাহায্য সহযোগিতার মাধ্যমে ওই দূরত্ব দূর করে থাকেন। এখানে উল্লেখ্য যে হাজেরা রাহমাতুল্লাহি আলাইহি শুধু এটুকু মর্যাদা লাভ করেননি যে তিনি রাজকন্যা, বরং আসমানি কিতাব তাওরাতের মাধ্যমে জানা যায় যে মহান আল্লাহর নিকটেও তিনি উচ্চ মর্যাদার অধিকারিণী। পায়দায়েশ কিতাবে উল্লেখিত যে হাজেরা রহমাতুল্লাহি আলাইহির সামনে আল্লাহর মালাইকা স্বয়ং আসতেন এবং তার নির্দেশ তাকে শুনিয়ে দিতেন, কিন্তু বিবি সারা রহমাতুল্লাহি আলাইহির নিকট কখনো কোনো মালাইকা আসেননি।
পায়দায়েস কিতাবের মাধ্যমে প্রমাণিত যে মালাইকা ইব্রাহিম আলাইহিসসালামের মাধ্যমে সারা রহমতুল্লাহি আলাইহিকে পুত্র সন্তানের সুসংবাদ দিয়েছিলেন। ইব্রাহিম আলাইহিসসালাম বিবি হাজেরা এবং তার পুত্র ইসমাইল আলাইহিসসালামকে ওই জায়গায় বসিয়েছিলেন যেখানে এখন পবিত্র মক্কা অবস্থিত। পবিত্র পিতা বিখ্যাত পুত্রের সহযোগিতায় সেখানে একটি মসজিদও নির্মাণ করেন এবং মহান আল্লাহর নিকট প্রার্থনা করেন যে তিনি যেন ওই শ্মশান ভূমিতে বসতি স্থাপনকারী সম্প্রদায়ের আহারের ব্যবস্থা করে দেন, খাওয়ার জন্য তারা যেন সেখানে ভালো ভালো ফল ও তরিতরকারি পেতে থাকে, আর তাদের হিদায়েতের জন্য একজন অতি উচ্চ মর্যাদা সম্পন্ন রাসূলও যেন সেখানে জন্মগ্রহণ করেন। ইসমাইল আলাইহিসসালামের সন্তানদের মধ্যে বারোটি পুত্র সন্তান হয়। তারা আরবকে পরস্পরের মধ্যে ভাগ করে নেন এবং খুব তাড়াতাড়ি এত ছড়িয়ে পড়েন যে মিশর হতে পশ্চিম দিকে গিয়ে মিলিত হন, যেখানে তাদের নানার বাড়ি ছিল। আর পশ্চিম দিকে তাদের আবু ইয়ামন পর্যন্ত পৌঁছে যায়, যেখানে পিতা তার ভ্রাতৃবর্গ বানু কাতুরাকে বসিয়েছিলেন। উত্তর দিকে তাদের বসতি সিরিয়ায় গিয়ে মিলিত হয়, সেখানে তাদের ভাই বানু ইসহাক বসতি স্থাপন করেছিলেন। এভাবে একই পিতার সন্তান বাবেল ও মিশরের প্রাচীন শিক্ষা ও সভ্যতার অধিকারী হয়ে যান এবং ভারত সাগর ও লোহিত সাগরের এমন বন্দরগুলির উপর তাদের আধিপত্য লাভ হয়, যেখান হতে তদানীন্তন সমগ্র সভ্য জগতের ব্যবসা বাণিজ্যের উপর তারা তাদের আধিপত্য বিস্তার করতে পারেন। আর আরবের ভিতরের অংশ তাদের কাছে এসে যায়, যা শত্রু সম্প্রদায়গুলি হতে রক্ষার ব্যাপারে দুর্জয় দুর্গরূপে পরিগণিত হয়। যারা পবিত্র মক্কায় যান তারা দুটি ব্যাপার বড়ই বিস্মিত হন। এক, মক্কায় কোনো উদ্ভিদ বা ফসল দেখা যায় না। দুই, মক্কার বাজারে টাটকা ফলমূল ও তরিতরকারি খুব সস্তা মূল্যে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এর দ্বারা বোঝা যায় যে আল্লাহ গফুরুর রহিম ইব্রাহিম আলাইহিসসালামের প্রার্থনা কবুল করেছেন। আর এর দ্বারা দলিল গ্রহণ করা হয় যে আল্লাহ তাআলা প্রার্থনার দ্বিতীয় অংশ অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মগ্রহণ করাও অবশ্যই কবুল করেছেন। যারা রাহমাতুল্লিল আলামিন বইটি ধারাবাহিকভাবে শুনতে চান, নবী জীবনের কাহিনী জানতে চান, অবশ্যই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।